চৌত্রিশ বছরে এমন কাজ করেছে যে ওই লাল কাপড়টা এখন ঝান্ডার থেকে বেশি বিরিয়ানির হাড়িতে দেখা যায়।
কি
তুমি যাদবপুরে শোনো, তুমি ক্যামেরাটা নিয়ে যাদবপুরে যাও, তুমি তৃণমূলের ফ্লেক্স গুলো দেখো। তৃণমূলের ফ্লেক্সে সবুজ রং যত আছে তার চেয়ে বেশি লাল রং করতে ব্যবহার করতে বাধ্য হয়েছে ওরা। তৃণমূলের ফ্লেক্সে সবুজ রং যত আছে তার চেয়ে বেশি লাল রং ব্যবহার করতে বাধ্য হয়েছে তারা। যাদবপুর এতটাই লাল, তৃণমূলকেও নিজের বিজ্ঞাপন দিতে গেলে লাল রঙের ফ্লেক্স করতে হয়। ফলত এসব বোকা কথা বাদ।
ঠিকই বলে যে খুঁজে পাচ্ছে না, তৃণমূল কংগ্রেসের কর্মীদের খুঁজে পাচ্ছে না, সেটা খুঁজছে চারিদিকে, সৃজন সব জায়গায় আছে। কি প্রমাণ করেছেন? মানে উনি আদালত, উনি এখন বিচারক হয়ে গেছেন, উনি প্রমাণ করছেন। বিচার করে কে? বিচারপতি তো। উনি একবার বলেন যুবরাজ, একবার বলছেন বিচারপতি, মানে উনি সব। উনি কি বিচারপতি নাকি? হতে পারে, ওনার ওনার রাজ্যে, ওনার পিসি রাজ্যে সবকিছু সম্ভব।
আমাদের ঘর আছে, যারা পুলিশ সিকিউরিটি সব দিয়ে নিজের ঘরকে গড় বানিয়ে ফেলে, আমরা তাদের বিরুদ্ধে লড়বো, এটাই স্বাভাবিক। মানুষ ঘর বানাতে পারছে না, ঘরের টাকা চুরিয়ে যাচ্ছে, আর সব একটা রাস্তার উপরে পঁয়ত্রিশটা প্লট কিনে ঘর বানিয়ে রেখেছে। জননেতা জনগণের সাথে কথা বলতে ভয় পান, ব্যারিকেড রেখে দেন মাঝখানে, তিনি জননেতাই নন, তিনি ভীতু।
এটা কি পৈতৃক সম্পত্তি ওনার? আমি রাস্তা দিয়ে যাচ্ছি, হ্যাঁ হতে পারে এই রাস্তার, আমি হতে পারি আমি হতে পারি এই রাস্তার আশেপাশে ওনার অনেক পৈতৃক সম্পত্তি আছে, নামে বেনামে আছে। আমি কারোর ঘরের উপর দিয়ে যাচ্ছি না, আমি মানুষের সামনে মানুষের রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের ট্যাক্সের পয়সা যে রাস্তা, সেই রাস্তা দিয়ে যাচ্ছে।
আমি তো বুঝতে পারছি না, পুলিশ প্রশাসনের সহযোগিতা ছাড়া তো এই কেওস তৈরি হতে পারে না। প্রশাসনের তো প্রথম থেকে বলা উচিত ছিল এখানে কোনো জমায়েত হবে না, এখানে কোনো মাইক বাজবে না, এই রাস্তাটা দিয়ে প্রার্থীরা ঢুকবেন, সকলে জানে, তাহলে এই রাস্তায় গাড়ি চলাচল বন্ধ করতে হবে। প্রশাসন যদি প্র্যাকটিক্যালি তৃণমূলের তালে তাল মিলিয়ে চলতে থাকে, তাহলে ওই কথাটা প্রমাণিত হয়ে যায় যে পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, এই স্লোগানটা ঠিক।
এই লড়াই দেশের বাঁচাবার জন্য লড়াই, এই লড়াই লড়তেই হবে, জিততেই হবে। সাধারণ মানুষ এই বছর ভারতীয় জনতা পার্টির সাম্প্রদায়িক শাসন আর তৃণমূল দুর্নীতিকে পরাজিত করবে।
পার্টি দায়িত্ব দিয়েছে, সেই কাজটা করছি এবং আমার ক্যান্ডিডেট এই মুহূর্তে দাঁড়িয়ে সায়রা শাহ হালিম কলকাতা দক্ষিণে, বাকি কেন্দ্রতে সৃজন যাদবপুরে আমার ক্যান্ডিডেট, প্রতিকূল ডায়মন্ড হারবারে আমার ক্যান্ডিডেট এবং হচ্ছে ডক্টর শরৎ হালদার আমার হচ্ছে ক্যান্ডিডেট মথুরাপুরে এবং অন্যান্য জায়গাগুলো যেই যেই ক্যান্ডিডেটগুলো আছে, বিয়াল্লিশটা ক্যান্ডিডেটের জন্য লড়াই সংগ্রাম করে যাচ্ছি। বিশেষ কাজ আমার কলকাতা দক্ষিণে।
ধর্মী না, সহযোদ্ধা। হ্যাঁ একদমই। আমাদের সহধর্মীরা সোনা চুরি করে পালায় না, আমাদের সঙ্গে মিছিলে মিছিলে হাঁটে, সবসময় হাঁটে, এটা নতুন কোনো কথা নয়।
চাকরি থেকেও হয়ে উঠেছে। মুখ্যমন্ত্রী বলেছেন, আগে শুনেছিলাম মানুষ খেকো বাঘ হয়, এরা চাকরি খেকো হয়ে উঠেছে।
আচ্ছা, এই কথার মুখ্যমন্ত্রী যদি এই কথা বলেন, এর কথার মানে কি আছে? উনি সুপ্রিম কোর্টে যান না, ওনার বিরাট আইনজীবী প্রার্থী সাংসদ, সে তো বলেছিল পাঁচ মিনিটে সুপ্রিম কোর্টে স্টে করিয়ে দেবে।
এই যা ম্যাটার হচ্ছে এখন, তারপরে দুদিন বকা খাওয়ার পরে কারা অযোগ্য চাকরি প্রার্থী তাদের নাম এবার এসএসসি তালিকা বলতে শুরু করেছে। যারা যোগ্য চাকরি প্রার্থী আমরা তাদের পাশে আছি, তাদের জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব। কিন্তু যারা তৃণমূলকে টাকা দিয়ে চাকরি পেয়েছেন তারা এবার তৃণমূলের সাথে বুঝুন, আমও গেল ছালাও গেল, তৃণমূলের থেকে টাকা ফেরত চান, প্রয়োজনে আমরা আছি। আর কারা টাকা নিয়েছিল তাদের জেলে পুরতে হবে।
আমরা তো কোনো খেলাই খেলতে আসিনি, রাজনীতি কি রাজনীতি কি ছেলে খেলা নাকি? আসলে অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস গোটা রাজ্যে ছেলে খেলা করছে রাজনীতিকে নিয়ে। এটা ছেলে খেলা নয়, রাজনীতি মানে বিকল্পের লড়াই, যেখানে রুটি রুজির কথা হবে, যেখানে কলকারখানার কথা হবে, স্বাস্থ্যের কথা হবে, শিক্ষার কথা হবে, হসপিটাল তৈরি হবে কিনা সেই নিয়ে কথা হবে।
কারা কি করেছে খতিয়ে দেখা যাক। যদি কোথাও যদি কোথাও ষড়যন্ত্র হয় তাহলে তার শাস্তি হবে, যদি ষড়যন্ত্র না হয় তাহলে কে এই অভিযোগ করলো তাকে ধরতে হবে। এতদিন বেরোয়নি, এখন ভোটের আগে বেরোচ্ছে, এখন তিন দফা চার দফার পর বিপদে পড়েছে বুঝে এখন একটু একটু করে এইসব বেরোচ্ছে। আমি জানি না সত্যতা আছে না নেই, এটা যাচ করা আমার কাজ না, পুলিশ প্রশাসনের কাজ। আমার নির্দিষ্ট কথা, নিরাপদ সর্দার দু হাজার তেরো সালে, তখন তোমার এই ভিডিও ছিল না, এই স্টিং অপারেশনেরও গল্প ছিল না, আর তৃণমূলের এই লাভঝাপেরও গল্প ছিল না। দু হাজার তেরো, mind it, eleven years back, Nirapada Sardar standing M L A বিধানসভার ভিতরে দাঁড়িয়ে বলছেন মহিলারা গ্যাংরেপ হচ্ছে।
একটা কথা, মমতা ব্যানার্জি বলেন আমাকে মুখ দেখে ভোট দিন। যারা মমতা ব্যানার্জিকে মুখ দেখে ভোট দিয়েছিল, আজকের মমতা ব্যানার্জি দেশের রানী, রাজ্যের রানী হয়ে বসে আছে। মোদি বলেছিল আমাকে দেখে ভোট দিন, মোদি আজ মোদি আজকের দেশের রাজা হয়ে বসে আছে। আমাদের বিকল্প কথা, নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে ভোট দিন, ওর শিক্ষার জন্য ভোট দিন, ওর কর্মসংস্থানের জন্য ভোট দিন, আপনার সন্তান রাজা হবে। এখন আপনার সন্তানের রাজা করার পালা।
তো পুলিশের ব্যারিকেড, একদিন এই পুলিশকেই ছুটতে হবে, কয়লা গরু বালি চাকরি লটারির হিসাব চেয়ে ওনার পিছন পিছন ছুটতে হবে। সেই দিন বাংলার মানুষ তৈরি করছে। আরে ইনকলাব জিন্দাবাদ ভগৎ সিং এর স্লোগান। তুমি মানে কোথায় কাশ্মীরের রুল, কোথায় জুলপির চুল, এটা ভাল বোকা কথা বলার কোনো মানে হয় না। ইনকিলাব জিন্দাবাদ আমাদের স্লোগান, আমরা সেই স্লোগান নিয়ে গোটা রাজ্যের মানুষকে এক কাট্টা করবো, কোনো অসুবিধা নেই।
যেভাবে মাইক বাজালো, যেভাবে
কালকে রবীন্দ্র জয়ন্তী ছিল তো, এটা খেলা ভাঙার খেলা, যাদের জ্বলবে তাদের জ্বলবে, আমাদের এমনই চলবে। চলো।
একদিকে দেখা যাচ্ছে ডান দিকে একদম পুলিশ ব্যারিকেড, আপনাদেরকে দেখাতে একবার অনুরোধ করবো যে একদম ডান দিকে পুলিশ ব্যারিকেড কেন বলুন তো? এই দিকটা পুলিশ ব্যারিকেড, এই দিকটা অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকেন, আর সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘরের সামনে থেকেই প্রতিকুর রহমান যাচ্ছে নমিনেশন দিতে। আপনাদেরকে আরো একবার দেখিয়ে রাখতে চাইবো, একদম কথা বলার চেষ্টা করব।
এটা কি পৈতৃক সম্পত্তি ওনার? আমি রাস্তা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, হতে পারে এই রাস্তার, আমি হতে পারি আমি হতে পারি এই রাস্তার আশেপাশে ওনার অনেক পৈতৃক সম্পত্তি আছে, নামে বেনামে আছে। আমি কারোর ঘরের উপর দিয়ে যাচ্ছি না, আমি মানুষের সামনে মানুষের রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের ট্যাক্সের পয়সা যে রাস্তা, সেই রাস্তা দিয়ে যাচ্ছে। ওরা ব্যারিকেড নিয়ে ঘোরে, ওরা ওই দুশো সিকিউরিটি, জেড প্লাস সিকিউরিটি নিয়ে ঘোরে, কারণ ওরা ভয় পায় যেদিন সিকিউরিটি হটে যাবে সেদিন মানুষ খবর বুঝে নেবে, মানুষ হিসাব চাইবে। সেজন্য পুলিশ দিয়ে আশেপাশে গার্ড করে রাখে যাতে মানুষ কথা বলতে না পারে। ব্যানার্জি মানুষের বিপক্ষে, মানুষ অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আছে। তো আমি কাউকে চ্যালেঞ্জ দিচ্ছি না, মানুষ চ্যালেঞ্জ দিচ্ছে যে যদি হিম্মত থাকে ভোট করতে দিন আমাদেরকে।
ভোট করুক না, ভোট করলে চার লক্ষ হবে কি চল্লিশ হাজার হবে কি মাইনাস হবে সে বোঝা যাবে। ভোট করার পরে চার তারিখে ভোট, এক তারিখে ভোট করার চার তারিখে পরে বোঝা যাবে। ফলতা, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, বজবজ ভোট করতে দিচ্ছে না কেন? কিসের এত ভয়? আসলে মানুষকে ভয় পায়, গণতান্ত্রিক অধিকারকে ভয় পায়, কথা বলার অধিকারকে ভয় পায়।
কলকাতা সহধর্মিনী সায়রা সাহা হালিম তিনি নমিনেশন দিতে যাচ্ছে, আর গাড়ি গাড়ি কিভাবে যাবে রাস্তা ক্লিয়ার করে সেটাই ঠিক করছেন ফুয়াদ হালিম। একদম অভিনব দৃশ্য এই মুহূর্তে বলছি, স্ত্রী গাড়িতে নমিনেশন দিতে যাচ্ছে, ঠিক গাড়িটা যেতে পারছে কিনা আপনি গাড়ি।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক যে উনি আমার নেত্রী এই নির্বাচনে এবং আমি ওনার কর্মী, ফলে কমরেড হিসেবে উনি নেতৃত্ব দিচ্ছেন এই রাজনৈতিক সংগ্রামে, আর আমি হচ্ছে কর্মী হিসেবে পার্টির কাজ করছি, পার্টির ক্যান্ডিডেট হিসেবে ওনার কাজ করে যাচ্ছি। ফলে এই লড়াই সংগ্রামের মধ্যে পরিবারগতভাবে আমরা সর্বত্র স্তরে ঐক্যমত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে এই সংগ্রামে আছি।
My husband is here trying to clear the traffic আর ওই ওনার ডিউটি করছেন as a party person R as আমার স্বামী, ও পুরো একটু দায়িত্ব নিয়েছেন টু ক্লিয়ার the traffic.
বহু প্রার্থী অতীতে দিয়েছে, সকলে জানে কিভাবে কি হয়। তাহলে ওখানে তৃণমূল মাইক বাঁধলো কি করে? তৃণমূলের ওখানে ওই কটা লোকের জমায়েত করার পারমিশন কে দিল? পুলিশ প্রশাসন তারা কি চাইছে যে এই রাজনৈতিক আবহে সংঘাতের পরিবেশ তৈরি হোক? পুলিশ প্রশাসন কি চাইছে যে গোলমাল বাড়ুক? যদি এরকম হয়, আমাদের পার্টি, মানুষ সব মিলিয়ে কিন্তু তার জবাব দেওয়ার জন্য তৃণমূলকে, প্রশাসনকে তৈরি। আমি আপনাদের অনুরোধ করব, আগামী যে কদিন ভোটের আছে এবং ইলেকশন ডেটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আমরা আছি, আইনের রাস্তায় আছি। মানুষ কিন্তু এবারে তৃণমূলকে হারানোর জন্য ভোট দিচ্ছে, গত তিনটে দফা তাই বলছে। মনোনয়নে করেছে এইগুলো, এটা করেছে ঠিক, কিন্তু এটা করে বিরাট একটা যে হাতি ঘোড়া মেরে ফেলেছে এরকম ব্যাপার না। খুব যে বাঘ মেরেছে, হাতি মেরেছে, কি করেছে, দুটো মাইক বাজিয়ে আত্মসুখ পেয়েছে, বাড়ি গিয়ে বলবে বাড়ির লোককে যা দিলাম না, এই করবে, এর বেশি কিছু হবে না। রবীন্দ্রনাথের জন্মদিন ছিল না, খেলা ভাঙার খেলা শুরু হয়ে গিয়েছে। ফলত এই যা করছে এতে করে নিজেদের ভোট কমছে, নিজেরা হাসির খোরাক হচ্ছে। লোকে দেখছে একটা হাজার হাজার লোকে সিপিএম এর মিছিল যাচ্ছে, আর তার পাশে দাঁড়িয়ে চারটে লোক খেলা হবে বলে লাফাচ্ছে চ্যাং মাছের মতো। কোনো মানে দাঁড়ায় না। আমি আবার বলছি, এই ধরনের বোকামো করে আরো নিজেদেরকে হাসির খোরাক বানাচ্ছে, আমাদের এতে কিচ্ছু যাবে আসবে না। না না, কমিশনকে তো এই বিষয়ে আরো সজাগ সতর্ক হতে হবেই। কমিশন তো প্রাইমারিলি কাজ করবে তার এখানকার পুলিশ প্রশাসন কি বলেছে তার উপরে দাঁড়িয়ে। ফলত পরিষ্কার কথা, এখানকার প্রশাসনকে নিরপেক্ষ হতে হবে, কমিশনকে শক্ত হতে হবে। আমাদের পার্টি আছে, আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা সজাগ থাকবেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে। মানুষ কিন্তু এবারে সমস্ত বাধা ঠেলে ভোট দেওয়ার মেজাজে আছে, and we will ensure that.
Srijan Bhattacharya বেরিয়ে এলেন নমিনেশন দিয়ে, কথা বলবো দাদার সাথে। দাদা, একটা জিনিস, সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান, সায়রা সাহা হালিম, এই তিনটে প্রার্থী ছিল, তার জন্য এইরকম মঞ্চ বেঁধে রীতিমতো দেখতে পেলাম মাইকিং, মানে কি মনে হচ্ছে কি নমিনেশনের দিনেও মানে প্রকাশ্যে বাধা দেওয়ার চেষ্টা, তাহলে এরপর কি হবে, ভোটের ভাঙড়ে কি হবে? আমি শুধু সেটাই বলব।
জয়নগর আর মথুরাপুরের বামপ্রার্থীও ছিলেন, পাঁচজন মিলে নমিনেশন জমা দিয়েছে। শোনো, এইটা তোমরা যেভাবে ভাবছো এতে করে আমাদের মনোবলের কোনো গল্প নেই চিড় খাওয়ার। লোকে দেখলো তোমাদের ক্যামেরা দেখাবে, হাজার হাজার লোকের বামপন্থীদের লাল ঝান্ডার মিছিল যাচ্ছে, আর তার পাশে চারটে চ্যাং মাছ মাইক বাজিয়ে লাফাচ্ছে। ফলত এতে করে ওরা হাসির খোরাক হলো। আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা এবারে শান্তিপূর্ণভাবে মানুষ ভোট দিতে পারবেন সেটা এনশিওর করব। আজকের মিছিলের মেজাজও তাই।
কি নিয়ে আপনার মেনলি মেনলি কোন ইস্যুটাকে সামনে রেখে লড়াই করতে চাইছে?
আমি তো প্রথম দিন থেকে বলছি, রুজি রুটির কথা নিয়ে লড়ছি, জিনিসের দাম কমানোর জন্য, চাকরির জন্য লড়ছি, এই যে সরকারি কর্মচারীরা, এই পুলিশ কর্মীরা ডিএ পাচ্ছেন না তাদের জন্য লড়ছি, বেকারত্বের বিরুদ্ধে লড়ছি, আন্ডার এমপ্লয়মেন্ট, জব সিকিউরিটি নেই, pension, P F, gratuity, health scheme লাটে তুলে দিচ্ছে, গ্রামে কাজ নেই, কৃষকের ফসলের দাম নেই, ক্ষেত মজুরের রোজের টাকা নেই, এই সমস্ত বিষয় নিয়ে লড়ছি। এবং এই সমস্ত জিনিস নেই কারণ কারুর ফ্ল্যাটের তলায়, কারুর টাকা খাটের তলায় অনেক অনেক আছে। যাদের কাছে আছে, শুনে নাও শুনে নাও, যাদের কাছে আছে তাদের থেকে বের করতে হবে, তাদেরকে জেলে পুরতে হবে। অলরেডি পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয়, অনুব্রত কিছু কিছু আছে, বাকিগুলোকে জেলে পুরতে হবে, আর বাকি সম্পত্তি বাজেয়াপ্ত করে মানুষের টাকা মানুষকে ফেরত দিতে হবে।
যে মেন ইস্যু সন্দেশখালী, সেই ইস্যুটা এই মুহূর্তে ভোটের ইস্যু এই মুহূর্তে সামনে দাঁড়িয়ে, সেখানে মুখ্যমন্ত্রী বলছেন এই এগারো কোটিকে রীতিমতো দেখা যাচ্ছে আপনারা এগারো কোটির মাথা হেট করেছেন, মা বোনেদের ইজ্জত কিছু হয়নি, মা বোনেদের ইজ্জত নাকি দু হাজার টাকায় সব বিক্রি হয়েছে, এরকমই মন্তব্য।
দু হাজার তেরো সালে সিপিআইএম এর এমএলএ সন্দেশখালীর নিরাপদ সর্দার বিধানসভার ভেতরে বলেছিলেন যে সন্দেশখালীতে কি অত্যাচার হচ্ছে। তুমি যদি বিধানসভার প্রসিডিংস দেখো, দেখবে উনি বলছেন যে মহিলারা গ্যাংরেপ হচ্ছে। সেই সময় চেয়ারে বসা তৃণমূলের ডেপুটি স্পিকার, পরে বিজেপি হয়ে গেলেন, সোনালী গুহ, বিধানসভায় একজন স্ট্যান্ডিং এমএলএ মহিলাদের গ্যাংরেপ হচ্ছে সেই খবর বলছেন, বলা সত্ত্বেও সেই জায়গায় মাইক অফ করিয়ে দেন। স্টিং অপারেশনটা মনে আছে? নারদা স্টিং অপারেশনগুলো যারা কেউ তো জলসাঘরের ছবি বিশ্বাসের মতো শুয়ে ঘুষ খেয়েছিল, কেউ thank you বলে ঘুষ খেয়েছিল, কেউ সিঙ্গাড়া খেয়ে ঘুষ খেয়েছিল, কেউ গেঞ্জি পরে ঘুষ খেয়েছিল, তাদেরকে আগে জেলে পাঠানোর বন্দোবস্ত করতে হবে, সেটা আমরা ধরেছি।
কি ডায়মন্ড মডেল কি? মানুষকে ভোট না দিতে দেয়া ডায়মন্ড মডেল কি? মানুষের বাড়িঘর লুট করা, কথা বলতে না দেয়া, কলকারখানা বন্ধ, ডায়মন্ড হারবার মডেলের নামে গোটা ডায়মন্ড হারবারে পানীয় জলের সমস্যা। ফলে ডায়মন্ড হারবার মডেল নয়, আসলে নিঃশব্দ বিপ্লবের নামে নিঃশব্দ সন্ত্রাস তৃণমূল কায়েম করেছে। তার বিরুদ্ধে আমাদের বিকল্প মডেল, যেখানে মানুষ কথা বলতে পারে, যেখানে রুজি রুটির কথা বলতে পারে, সেই বিকল্প মডেল মানুষের সামনে তুলে ধরছি আমরা। নিজেকে রাজা ভাবেন, নিজেকে যুবরাজ ভাবেন, নিজেকে সেনাপতি ভাবেন, নিজেকেই যুদ্ধ ভাবেন, সব তো উনি, উনি রাজা, উনি প্রজা, উনি মন্ত্রী, উনি শান্তি। তো ফলে ওনার বিরুদ্ধে কি বলবো? কেউ যদি নিজেকে যুবরাজ বলে, কেউ যদি নিজেকে রাজা বলে, আপনি আপনাকে ধন্যবাদ, আপনি নিজেকে যুবরাজ নিয়ে থাকুন। আমি সাধারণ মানুষ, আমার বাবা লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির মালিক নয়, আমার বাড়িতে ছ কোটি টাকার ঝাড়বাতি লাগানো নেই, আমার বাড়িতে সিঁড়িতে ওঠার জন্য এক্সিলেটার নেই। আমি গরিব মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি নিজেকে যুবরাজ বলে দাবি করি না, আমি সাধারণ পরিবারের সন্তান।
তৃণমূলের বিরুদ্ধে লড়াই আর তৃণমূলের বিরুদ্ধে লড়াই করা আমাদের অভ্যেস আছে। আমরা দুজনে একসাথে অনেক বছর সেই লড়াই লড়েছি। এখন আরো বড় মাঠের লড়াই, নির্বাচনী লড়াই। আমরা দুজন শুধু নয়, আমরা তো আছি সবাই, সবকটা সিটে। সেলিমদা পথ দেখিয়ে দিয়েছেন, কেউ বুথে ঢুকে মাস্তানি করতে চাইলে তাকে ঘাড় ধরে বের করে দিতে হবে।
আর লোকে বলে তাই শুনি, আমি সেটা এমনি বললাম।
বলছি লড়াই হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন মা বোনেদের সম্মান নিয়ে আপনারা ছিনিমিনি খেলেছেন, একদম সন্দেশখালী যেটা আপনারা আন্দোলনে গর্জে উঠলেন, কি বলবেন?
দেখুন, উনি কি বললেন না বললে তাদের কিচ্ছু যায় আসে না। গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছে তৃণমূলের আমলে রাত বারোটার সময় পিঠে খেতে টাকা, পেটে খেলে পিঠে সয়, পিঠে খেলে পেটে সয়, এটা বাংলার প্রবাদ বাক্য আছে। ঠিক আছে, ফালতু যখন মানুষ এই তো নির্বাচনে অংশগ্রহণ করবে। কি
গোটা রাজ্যের মানুষ কনফিডেন্ট যে সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান সহ বামপন্থী, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির প্রার্থীরা তারা সংসদে যাবে সাংসদ হিসেবে এবং বাংলার মানুষের কণ্ঠস্বর, রুটি রুজির কথা, রুচির কথা ওখানে প্রতিধ্বনিত হবে।
বলছি এক কথায় জিজ্ঞাসা করবো, আজকে যেভাবে হাজিরা মোড় থেকে শুরু করলে পিসি ভাই কি ভয় পেল? সবাই আছেন, সমর্থকরা বলবেন সবাই একসাথে, সবাই আছে।
না না, এই এই রাস্তা সবাই আছে। পিসি ভাইপোকে ভয় দেখানোর জন্য ভোটে লড়িনি, শোনো, ভোটে লড়ছি রুজি রুটির লড়াইটাকে শক্তিশালী করতে। কারুর যদি তাতে চাপ হয়, আমরা একশো দিনের কাজ ফেরাও, এই কথাটা বললে যারা জব কার্ড চুরি করে তাদের তখন মনে দুরু দুরু করে। আমরা চাকরি চাই বললে যারা শিক্ষক নিয়োগের টাকা খেয়েছে তাদের দুরু দুরু করে। তাদের চাপ হলে হবে, আমাদের এমনই চলবে। দাঁড়িয়েছি এখন মানুষের সামনে ঝুঁক,
আপ সৃজন রুকেগা নেই, আপ সৃজন রুকেগা নেই, নতুন ডায়লগ। চলো, আমার কোনো ট্যাগ লাইন নেই, ব্যাক টু the people, মানুষের কাছে যাও, মানুষকে নিয়ে লড়াই করব, সেই লড়াই আমরা প্রস্তুত আছি।
সে তো ঠিক সবাই মিলে আছে, পরিবারের যারা আজকে আসতে পারলো না তাদের সবাইকেও। আর আমাদের ঠিক পরিবারের ছোট্ট ব্যাপার না, আমাদের পরিবার মানে গোটা পার্টিটা, আমাদের পরিবার মানে দুনিয়ার শোষিত মানুষ। অনেক দূর থেকে অনেকে এই নমিনেশনের জন্য শুভেচ্ছা জানাচ্ছেন। নতুন করে লড়াইয়ের উদ্যম, আজকে সারাদিনে যে ভালোবাসা পাচ্ছি সেটা নিয়ে গেলাম। এখন শেষ কয়েকটা দিন আমরা একসাথে লড়বো এবং তৃণমূল বিজেপির বাইরে একটা থার্ড, তৃতীয় পরিসর, রুজি রুটির কথা বলার পরিসর আমরা বার করে আনবো।